বা এটা আমি আসলে উঠাতে পারবো না, তাহলে তো আমি নেক্সট কোনো বড় প্রজেক্টে হাত দিতাম না। গল্পটা আসলে এটা বাংলাদেশে কখনো এই ধরনের কোনো গল্প হয় না। ক্যারেক্টার অনুযায়ী কাকে ভালো লাগবে স্ক্রিনে, আমরা তানজিন তিশা ভেবেছিলাম, আমরা সাবিলা নূরকে ভেবেছিলাম। প্রাপ্তি বলতে যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো যে আমরা তো অলমোস্ট আমাদের লগ্নিটা উঠিয়ে ফেলেছি বাংলাদেশ থেকেই, আর আমরা তো একটা অ্যামাউন্ট ডিক্লেয়ারও করেছি। So last three four days যেটা আমরা সেটা আমার অ্যাকাউন্টেন্ট এখনো কাউন্ট করছে, যেহেতু আমরা আসলে পুরো অ্যামাউন্ট যেটা পাই হল হল মালিকদের কাছ থেকে যেই অ্যামাউন্টটা পার্সেন্টেজটা পাচ্ছি সেটা আমাদের একটা ক্যালকুলেশন করে নিতে হয়। তো এখন আমরা পুরোটা পাইনি বলে এখন আপনাদেরকে এক্স্যাক্ট অ্যামাউন্টটা বলতে পারছি না, বাট আমরা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ প্রফিটেই থাকবো। আর দেশের বাইরে যেগুলো হচ্ছে ওগুলো তো ম্যাসিভ হচ্ছে। আপনি ইউএস থেকে শুরু করে ইটালিতে, সুইডেনে যাচ্ছে, আপনার অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে তো খুবই ভালো যাচ্ছে, হাউসফুল, মানে সিনেমা শুরুর আগেই, রিলিজের আগেই হাউসফুল হয়ে গেছে টিকিট সব। তো এখন আমরা ইনশাআল্লাহ যাচ্ছি মিডল ইস্টে যাচ্ছি, মিডল ইস্টে পাঁচটা কান্ট্রিতে পাঁচটা কান্ট্রিতে যাচ্ছি আমরা। তো এরপর ইউরোপের আরও কয়েকটা কান্ট্রিতে যাচ্ছি, এবং আমার কাছে আজকে কিছুক্ষণ আগে সাউথ কোরিয়ার ব্যাপারেও কথা হচ্ছিল, তো যেটা হয়তো এর আগে কখনো হয়নি। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যদি আমি আমার লগ্নি উঠাতে না পারি আমি ইন্ডাস্ট্রি থেকে চলে যাব। আমার কথা হচ্ছে আমি যদি আমার লগ্নি উঠাতে নাই পারতাম, এটা তো অনেক বড় বড় বাজেটের সিনেমা, আমি এরপরে সিনেমাটা নিশ্চয়ই এখনই অ্যানাউন্স করতাম না। আর সেটা কনফার্ম হয়েছে বলেই শাকিব ভাই নিজেও এটা অ্যানাউন্স করেছেন। সো বাকিটা তো আমার মনে হয় যে সবাই বুঝে নেওয়া উচিত যে আসলে আমরা আমরা কতটুকু, আমরা কি প্রফিটে আছি না লসে আছি। অনেকে অনেক কথা বলেন, বাট দিন শেষে তো আমরা আমরাই জানি যে আসলে আমরা কোথায় আছি। আর আমার কাছে যদি এটা রিস্কি মনে হতো, হ্যাঁ রিস্কি তো অবশ্যই কিছুটা জায়গা তো থাকেই, বাট আমার কাছে যদি মনে হতো যেটা অনেক বেশি বা এটা আমি আসলে উঠাতে পারবো না, তাহলে তো আমি নেক্সট কোনো বড় প্রজেক্টে হাত দিতাম না। প্রস্তুতি নিচ্ছি, আমরা অলরেডি স্ক্রিপ্ট লেভেলে কাজ করা শুরু করে দিয়েছি, এবং আমরা এখন স্ক্রিপ্টটা নিয়ে যখন বসবো তখন আমরা হয়তো পুরো প্রিপারেশনটা আমাদের কোথায় কিভাবে হচ্ছে, কিভাবে হবে, কোথায় কোথায় আমরা শুট করব, কতদিনে শুট প্ল্যান হবে, পুরো মানে প্রি প্রোডাকশনে কাজ যেটাকে বলে ওটা আমরা শুরু করে দিব ইনশাআল্লাহ জুন থেকেই। যেহেতু মে শুরু হয়ে গেছে, আমার ছোট্ট একটা ব্রেক লাগবে, আমি অনেক অনেকগুলো মাস বাইরে আছি, সো এরপর আমি জুন থেকে কাজটা পুরোপুরি শুরু করব। গল্পটা আসলে এটা বাংলাদেশে কখনো এই ধরনের কোনো গল্প হয় না। আমি যদি এখন স্পয়লার দিয়ে দিই তাহলে তো পুরোটাই মানে পরে তার বলার কিছু থাকবে না। তো আমরা গল্পটা অবশ্যই আপনাদেরকে জানাবো যে কি ধরনের গল্প হচ্ছে, কি নিয়ে হচ্ছে। এটা অনেক বড় স্কেলের একটা গল্প।
বরবাদ থেকেও বড়, বরবাদ থেকেও বড়। যেহেতু বরবাদ আমি একটা বেঞ্চমার্ক রেখেছি, so I have to do something bigger than Borbaad. আমি আমার জায়গাতে তো আছি, শাকিব খানও আছেন, আমার হাজব্যান্ডও আছেন, হৃদয়ও আছেন। এখন পর্যন্ত আমরা আসলে ফিমেল কাস্টে আমরা এক্স্যাক্টলি বলতে পারছি না, যেহেতু গল্পটার যখন স্ক্রিপ্টটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তারপরে আমরা বলতে পারবো যে আসলে এই ক্যারেক্টারটাতে কি ধরনের কাকে নিলে বেস্ট হবে। আমরা সবসময় এটাই চেষ্টা করি যে ক্যারেক্টার অনুযায়ী কাকে ভালো লাগবে স্ক্রিনে। আমি এর আগেও একটা জায়গায় বলেছি যে আমি তো ডেফিনেটলি চাইবই যে আমার আমার দেশের লোকজনই কাজ করুক। তারপর যেটা হয় যে ক্যারেক্টার অনুযায়ী যেটা বললাম, তো আশা করি যে এবার আমি দেশ থেকে হয়তো বা কাজ করবো ইনশাল্লাহ, আর হয়তো বা কিছু চেঞ্জেসও হবে। ইধিকার জায়গায় আসলে আমাদের অনেকগুলো আমরা কাজ ভেবেছিলাম, আমরা তানজিন তিশা ভেবেছিলাম, আমরা সাবিলা নূরকে ভেবেছিলাম, মানে এটা জাস্ট একটা ভাবনার জায়গায় ছিল। বাট যখন আপনি থাকেন ওনাদের কাজ তো আমরা দেখি, তখন কাজটা দেখার পর আমরা যখন ক্যারেক্টারটাকে বসাই, মানে আমাদের এই, তখন আমাদের মনে হয় যে এই জায়গাটাতে কি ঠিক হবে, মানে আমরা চাচ্ছি পুরো জিনিসটা ঠিক মতো করে নিয়ে আসাটা। সবাই ভালো, সবাই ভালো অ্যাক্টিং করে, বাট কারো কারো মধ্যে ভার্সেটালিটি থাকে না যে একজন একই রকম অভিনয় করে। তো ওই দিক থেকে আমার কাছে মনে হয়েছে এটা যেহেতু খুব সিম্পল একটা মানে প্রেমের রিভেঞ্জ টাইপের একটা গল্প ছিল, দুটো ক্যারেক্টার ইধিকার সাথে যেত। তো তখন মনে ইধিকাও ছিল আমাদের, ইধিকা আমাদের ফার্স্ট লিস্টে ইধিকা ছিল, তারপর সেকেন্ড আমরা বাংলাদেশের কয়েকজনকে রেখেছিলাম, বাট সবাইকে বসানোর পর আমাদের হৃদয়ের মনে হয়েছে যে না, ইধিকা is the best. আমি বলবো না শুধু এই দুজনের কথাই, আরো অনেকেই থাকতে পারে, আরো অনেকেই থাকতে পারে, কারণ আমি নিজেই বা শর্ট লিস্ট করছি, তো আমি অনেককেই দেখছি, ছোট পর্দা থেকেও দেখছি, বড় পর্দা থেকেও দেখছি। তো বড় পর্দার কয়েকজনকেও আমি আমার লিস্টে রেখেছি, ছোট পর্দার কয়েকজনকে লিস্টে রেখেছি। তারপর এটা আমরা যখন স্ক্রিপ্টটা নিয়ে বসবো তখন আমি আর হৃদয়কে ডিসাইড করবো আসলে আমরা কাকে নিয়ে। আর ডেফিনেটলি আমরা শাকিব ভাইয়ের সাথে, শাকিব ভাইয়ের একটা ওপিনিয়ন দেবো, ওনার তো এক্সপিরিয়েন্স আছে একটা, তো এক্সপিরিয়েন্স হিসাবে উনি আমাদেরকে বলতে পারবে যে আসলে কে যায় ক্যারেক্টারের সাথে। তো আমরা তিনজন মিলিয়ে একটা ডিসিশন নেব।